হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে আসছি এই আমাদের, এটা হলো চাটাল, যেখানে ধান শুকানো হয়, এবং এই যে এগুলো হচ্ছে মিল ঘর, এখানে মিল ধান থেকে চাল করা হয়। তো এই চাটালটা অনেক পুরাতন, আমরা ছোটবেলায় এই চাটালে অনেক আসছি আর অনেক খেলাধুলা করছি। এরকম বিকেলবেলা আসতাম সবাই মিলে এবং খেলাধুলা করে আবার বাড়িতে সন্ধ্যার আগে চলে যেতাম। তো যাই হোক, এটা হলো কাকাদের সবজি ক্ষেত। এখানে অনেক রকমের সবজি আছে, আবার কিছু সবজি বিক্রিও করছে, যেহেতু কাকাদের কাঁচামালের দোকান। তো এখানে এই জমিটাতে এত এত সবজি হয় বলার বাইরে। তো এই যে দেখুন কিছু সবজি আছে, আবার কিছু সবজি শেষ, আবার নতুন করে চাষ করবে। তো আজকে দেখব কি কি সবজি আছে এখানে। তো চলুন যাই দেখি। আর আমি অনেকদিন পরে আসলাম এখানে, সবজি দেখব কাকাদের কি কি সবজি আছে। যেহেতু দীর্ঘদিন আমি বাড়িতে ছিলাম না, <laughs> তো এটা হলো নতুন একটা সবজি, মানে এটা নতুন লাগানো হয়েছে, এটা এখনো ছোট ছোট আছে। এটা হলো নাফা শাক, যেটা আমরা বলি। আপনাদের ওদিকে কি মানে কি বলেন আমি জানি না, বাট আমাদের এখানে যেটা বলা হয় সেটাই আমি বলবো। হ্যাঁ, এই দেখুন কতগুলা চাষ, মানে এই পুরো জায়গাটা যতটুকু দেখতে পাচ্ছেন সবুজ, সম্পূর্ণ জায়গাটাতে হচ্ছে সবজি চাষ করা হয়, ওই যে ওই মাথা পর্যন্ত। আর এইদিকে হচ্ছে এই যে ওই মাথা পর্যন্ত পুরোটাই একদম সবজি চাষ, অনেক অনেক সবজি আছে এখানে। তো পিছন ক্যামেরায় দেখাচ্ছি কি কি সবজি আছে, let's go. এই যে আপনাদেরকে দেখাই পিছন ক্যামেরায়, দেখুন কতটা জায়গা জুড়ে এই সবজিটা চাষ হয়, সবজি চাষ করে কাকারা। ধর অনেক সবজি আবার নেই, কারণ প্রতিদিনই দোকান যেহেতু, অনেক সবজি আবার শেষ, আবার নতুন করে ফেলা হইছে। এই যে, তো আমি একটু একটু করে সবগুলাই দেখাচ্ছি। হ্যাঁ চলুন। তো সবাইকে প্রথমে সরিষা ফুলের অনেক অনেক শুভেচ্ছা, কারণ শীতকাল মানেই সরিষা ফুল। এই যে সরিষা, তো এখানে সরিষা শাক ছিল, আর এইটাও হচ্ছে সরিষা শাক। এটা অনেক ছোট এখন, মানে এটা নতুন করে আবার চাষ করা হয়েছে। এদিকে বড় ছিল কিন্তু সেটা বিক্রি হয়ে গেছে, আর এটা হলো ছোট। আর এটা দেখেন, এটা হচ্ছে কি শাক বলে বলুন তো? এটা হচ্ছে মূলার শাক। এই দেখুন অনেকগুলো আছে, ওই যে ওই পাশে একটা সম্পূর্ণ আছে, এটা খাওয়ার উপযুক্ত। এবং তার সঙ্গে এটা হচ্ছে সবুজ শাক, এটা এখনো ছোট ছোট আছে। এই দেখুন এটা হলো সবুজ শাক। আর ওইদিকে লাল শাক আছে, এটা লাল শাক, ওইদিকেও এটা লাল শাক, ওইদিকে আবার ওটা হচ্ছে সরিষা শাক, আবার ওইদিকে দেখুন লাল শাক আছে। আর এই দিকে যদি দেখাই তো এই দিকে হচ্ছে এই যে ওই পাশে ওইটা হলো সরিষা শাক, তার এটা হলো কদু শাক, আপনারা নিশ্চয়ই জানেন। এগুলা হচ্ছে অনেক পুরাতন হয়ে গেছে, অনেক মরে গেছে। তারপর আবার এপাশে এটা লাল শাক, আর ওইটাতে হচ্ছে প্লেন করছে, তার মানে ওইটাতে নিশ্চয়ই কোনো সবজি ফেলাইছে, জানি না কি। তো এই হলো সবজি চাষ। এখানেও অনেক শাক আছে, এই যে সবুজ শাক, এগুলা খাওয়ার উপযুক্ত। সেখানে যে দেখলাম সবুজ শাকগুলা সেগুলা উপযুক্ত না, বাট এইগুলা হচ্ছে উপযুক্ত। এই দেখুন এগুলা অনেক বড় বড় হয়ে গেছে, এগুলা খাওয়ার উপযুক্ত। তো তারপরে চলুন, এই যে এই সরিষাগুলা দেখে মনে হচ্ছে এখানে সরিষা ছিল, সরিষা ফুল। এটাও সবুজ শাক। আচ্ছা ওইটা হচ্ছে একটা নতুন শাক, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এটা হলো কলমি শাক, কে কে চিনেন বলুন তো? এই যে কলমি শাক, কলমি শাকের ফুলও হয়েছে, এই দেখুন, এই যে কলমি শাক। তো কলমি শাকের ফুল ভালোই লাগে অবশ্য, একটা নি। এই যে কলমি শাকের ফুল, এটা পুরোটাই কলমি শাক, ওইদিকে আরো লাগানো হয়েছে। তো সরিষা ফুলগুলো অনেক ভালো লাগতেছে, চলুন একটা সরিষা ফুল নিয়ে নিই। হ্যাঁ, এরপরে এই যে এটা তো হচ্ছেই, আর এটা হলো মুলমুলি আমরা বলি, এই যে দেখুন এটা মুলমুলি বলি। আর এই যে দেখুন এটা, এটা হলো পাতাকপি, কি সুন্দর না পাতাকপিগুলা। এই দেখুন পাতাকপি এখানে আছে। আবার ওইটা কলমু শাক, তার পাশে আবার সবুজ শাক, আর ওইটা হলো নাফা শাক, নাফা শাক ওই যে ওইটা। আবার এখানে শাক, শুধু চারদিকে শুধু শাক আর শাক। এটা হলো নাফা শাক, এই দেখুন তো ভিডিওটা বেশি লং করতে চাই না। এই হলো কাকাদের সবজি ক্ষেত, যেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, টাটা।